This is our first bangle যেটা আমি নিয়ে মাত্র দেখাচ্ছি। Isn't it pretty? পুরাটা একটা ইয়েলো গোল্ডের মধ্যে আছে এন্ড এটার মধ্যে তিনটা চারটা লেয়ার আমি দেখতে পারছি। এন্ড সি, আমার এই যে প্যাটার্নটা ফ্লাওয়ারের অলমোস্ট সেম প্যাটার্নটা আমরা এখানে পাচ্ছি, ঠিক আছে? অ্যান্ড এন্টায়ার যে বডিটা আমরা দেখতে পাচ্ছি, যেই কভার করা আছে, প্রত্যেকটা কিন্তু সিএনসি ডিজাইন করা। খুবই ভালো লাগবে, অনেক স্মার্টলি আপনারা ক্যারি করতে পারবেন, যেহেতু ফ্লোরাল প্যাটার্ন আছে। So I think it will look very beautiful on your hand. এটার মধ্যে দুই ভরি এক আনা আছে। তো এটা দেখবো, এটা একটু হেভি আছে আমার দেখে মনে হচ্ছে, but it's very gorgeous. এটা কিভাবে আমরা পরতে পারি, মানে লুকটা কেমন আসবে ওটা দেখাই। এই যে, ঠিক আছে, এরকম একটা লুক আমরা পাচ্ছি। পুরোপুরি কিন্তু সিএনসি ডিজাইন করা আছে, ঠিক আছে? যে এখানে যে রাউন্ড শেপটা দেখতে পাচ্ছি, it's not a solid round entirely. এখানে সব ছোট ছোট সিএনসি বলের ডিজাইন গুলো দিয়ে কমপ্লিট এই লুকটা করা হয়েছে, including the body as well, ঠিক আছে? এটার ওয়েটটা কতটুকু আছে? মধ্যে আমরা দুই ভরি এক আনা, আগেরটা যেরকম সেম ওরকমই পাচ্ছি, বাট এটা দেখে মনে হচ্ছে কি আরেকটু বেশি হেভি।